প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিছু কবুতর দেখাচ্ছি, এক প্রবাসী ভাইয়ের কবুতর। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। কিছু কবুতর আলোচনা রাখছি, আর কিছু কবুতরের দাম বলে দেওয়া আছে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ প্রত্যেকটা কবুতরই দেখার মতন, খুবই কোয়ালিটিফুল। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আর সেই সাথে জানাতে চাই, যারা লাইক শেয়ার কমেন্ট করেন নাই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো মন্দ অবশ্যই দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, অবশ্যই যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। দর্শক এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন গিজেল কালার, খুবই চমৎকার গিজেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল, এটা ফিমেল আর এটা মেল। মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে এক জোড়া সাদা হাউস আছে, দেখেন কত বড়, মার্শাল্লাহ। এরা হাংরি হাউস পিজ হাউস। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে কল দিবেন, কল দিয়ে এটা সংগ্রহ করতে পারেন। দেখেন দুটো কবুতরই মার্শাল্লাহ অনেক বড় সাইজ, কারো পছন্দ হলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে এক জোড়া সাদা কিং আছে, এটা মেল, মেলটার এক চোখে একটু হালকা সানি আছে, আর এটা ফিমেল। দেখেন মার্শাল্লাহ কোয়ালিটিটা দেখেন। এই জোড়াটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারেন। প্রিয় দর্শক এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে, দুটাই হোয়াইট টপ, একদম নতুন নিউ অ্যাডাল।
এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক দুটো কবুতর, দুটো কবুতরই মার্শাল্লাহ, কালারটা দেখেন, টপটা দেখেন মার্শাল্লাহ। এটার একটু টপ কম আছে, টাইটা তাই আছে কিন্তু একটু কম আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মল্টিংয়ে আছে, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই দুটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারো হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। দর্শক, এখানে একটা মডার্নের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা একজোড়া একটা ফিমেল, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মোটেনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মোটেনের মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা। দর্শক, এখানে এক জোড়া মোটেনা আছে, একদম খুবই মার্শাল্লাহ দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়াটা কবুতর, অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দাম মাত্র ছয় হাজার টাকা। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা এক্সিবিশনের বেবি আছে, চমৎকার একটা বেবি, ইন্ডোনেশিয়ান। এই দেখেন কালারটা দেখেন মার্শাল্লাহ, আমি টানিয়ে দিচ্ছি, দেখছেন ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, চোখ দুটো চোখেই পাথর চোখের। এই বেবিটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই বেবিটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা বেবি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মোটেনা আছে, দেখেন চমৎকার এক জোড়া মোটেনা আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে কবুতরটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই একদম নতুন নিউ মেডাল কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা। হালকা যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাদা রেন আছে, দেখেন চমৎকার এক জোড়া সাদা রেন আছে। এটা রানিং কবুতর, এটার ওই লেস কাটে দেওয়া আছে, এক খামারি লেসটা কাটে দিয়েছিল। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই সাদা লাইন কিন্তু পাওয়াই যায় না প্রিয় দর্শক, এখন রেয়ার হয়ে গেছে, একটা আনকমন হয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা চাওয়া দাম, তার হচ্ছে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। সাদা লাইন এখন পাওয়াই যায় না, মল্টিংয়ে আছে, মল্টিং হলে পরে লেজ উঠে যাবে ইনশাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কম কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। কালোটা হচ্ছে গা ফিমেল আর সাদাটা হচ্ছে গা টাইগারটা হচ্ছে গা মেল। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের হাইট কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। দুটো কবুতরে একদম ফুল বডি টাচ, দেখার মতন খুবই চমৎকার। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। শেপ কোয়ালিটিটা দেখেন একদম চমৎকার একজোড়া কবুতর। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, চাঁদ পমিনিয়ান, দেখেন মাশাআল্লাহ হাইট মাইটগুলো দেখেন অনেক বড় সাইজ, দুটো কবুতরই মাশাআল্লাহ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া দেখেন এক্সিবিশন আছে, ফিমেলটা হচ্ছে গা কালো, মেলটা হচ্ছে গা চেকার। দুটো কবুতরই একদম পাথরে, দেখেন ঠোঁট দুটো দেখেন মাশাআল্লাহ, চোখ দুটো দেখেন, দুটো কবুতরই মাশাআল্লাহ, ঠোঁট চোখ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক, এখানে একটা মডার্নার মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটার দাম হচ্ছে হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার একটা মেল, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, দেখার মতন একটা মেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন মুন্ডিয়ান আছে, একদম নতুন নিউ অ্যাডাল, নয় নড়েই আছে। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। চমৎকার একজোড়া কবুতর, দেখছেন মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই খুবই সুন্দর কবুতর। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন।
মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, খুবই চমৎকার একজোড়া কবুতর আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পম দেখেন, চমৎকার একজোড়া পম নিয়ে আসছে। মার্শাল্লাহ, দেখার মতন, পায়ের ফেদারগুলো কাটা আছে। প্রিয় দর্শক, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দেন হাইট মাইট খুবই চমৎকার। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর দেখছেন, মার্শাল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল কল দিয়ে অবশ্যই দামটা আলোচনা সাপেক্ষে রাখা বলা হয়েছে, আলোচনা রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দুটো কবুতরের হাইট দেখেন, হাইট মাইট খুবই চমৎকার, পায়ের ফিতাগুলো কাটা আছে। প্রিয় দর্শক, এখানে একটা গিজেল মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এক কাছে তার নতুন কাছে আনা আছে হয়েছে তো, ওই জন্য একটু ভয় পাচ্ছি। যাদের পছন্দ হবে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। সস্তা চাইতে সস্তা, দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ, দেখার মতন একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।